আসসালামু আলাইকুম। অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই। আজকে আমরা রয়েছি টাঙ্গাইল মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের জেনারেল হাসপাতাল, যেটা দুইশো পঞ্চাশ শয্যা হাসপাতাল, সেটার আমরা তিনতলা ভবনে রয়েছি। দেখতে পাচ্ছেন একজন ভাইকে একটি বৈধ বালু ঘাটের বালুকে বিক্রি কেন্দ্র করে বেদম মারপিট করেছে, তার মাথায় কুপিয়েছে, হাতে কুপিয়েছে। এরা কারা? আমরা সরাসরি তার কাছে জানবো যে যেহেতু আহ নিলামে বালু বিক্রি হয়েছিল, সেই বালি আহ তাদের পক্ষ ক্রয় নিলামে পাওয়ার পরেই কিন্তু আহ এই ঘটনাটি ঘটেছে। কারা এই ঘটনা ঘটিয়েছে এবং কেন, আমরা সরাসরি জানবো। ভাই একটু পরিচয় দেন। নাম, বাবার নাম, বাড়ি,
আমার নাম আবু বকর মুক্তার আলী। আমার গ্রাম হচ্ছে হিজুলি, এখন কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা তিন।
কোন থানা? কালিহাতী। আচ্ছা, এই যে আমরা তো একটি বৈধ একটি পেপার দেখছি যে বালু এটা নিলামের একটু সময় বাড়িয়ে দিয়েছে, তাই না?
জি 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 জি
সময় শেষ হয়েছিল, আবার আপনারা সময় বাড়িয়ে নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা হচ্ছে আমার ফুফাতো ভাই দেলোয়ার হোসেনের নামে, তার নামে নিলামকৃত, কিন্তু তার কাছ থেকে আমরা মাটিটা কিনে নিছি।
এটা কার নামে ডাকটি? আচ্ছা,
কিনে নেওয়ার পরে দেলোয়ার ভাই আছে আমাদের সাথে আছে, কিন্তু তাদের সাথে আমরা একটা ইয়েতে কনসিডিয়ামের মাধ্যমে আর কি হচ্ছে। এখন এই বালুগুলো আমাকে আহ বেচতে দিবে না, এগুলো আমাকে এটা মামুন, তারপর হচ্ছে মিনু টিনু, আর কি কালী এলেঙ্গার হচ্ছে পৌরসভা, ইয়ে পৌর বিএনপি আর কি, এরকম আর কি, এরকম তারা মাটি বিক্রি করতে দিবে না।
কে দিবে না, কে বেচতে দিবে না?
এখন তারা আমার কাছে বিশ লাখ টাকা চাঁদ দিয়ে বিশ লাখ টাকা চায়, চাঁদা চায়। এখন তো ওইখানে আমি যদি সরকার দিয়েও টাকা দিয়ে আসি, তাহলে এদেরও যদি আমি বিশ লাখ টাকা দেই, তাহলে তো আমাদের ওইখানে কিছু থাকে না। সেটা না থাকার কারণে কালকে নানান ভাবে, এর আগেও একদিনকে বেকুতে আগুন ধরিয়ে দিয়ে আসছিল, সেগুলোর ভিডিও আছে, অলরেডি আছে, গ্রামবাসীও জানে, গ্রামের সবাই জানে। এখন আহ, তারপরে আবার আরেকদিন গিয়েছি, তারপর আমরা আমাদের পায় না, এখানে মারতে পারে নাই, আমরা সরে এসে পড়ছিলাম। আজকে আমি সকালবেলা এলেঙ্গা বাজারে আমরা অনেক সবজি বুনি আর কি, সেগুলো সবজি বিক্রি করতে আসছি। বিক্রি করার শেষে আমি বাসায় যাইতে নিছি, অটোতে উঠে বাসায় যাইতে নিছি, তাৎক্ষণিক এসে মামুন এসে আমাকে পিছন থেকে প্লাফান প্লাফান দিয়ে এসে ঘেরা দিছে। ঘেরা দেওয়ার পরে আর কি বলতেছে যে তোর মাটি বিক্রি করার অনুমতি দিছে কেরা? বলছি যে আমার মাটি সরকারের মাটি, সরকারের অনুমতি দিছে, এখানে তো আমার কোনো এখতিয়ার নাই, এখানে বাধা দেওয়ারও বন্ধ করার এখতিয়ার নাই। আহ অথবা কয় তুই আমাদের কাছে না শুনে উম, ঘাট চালু করলি, তাই কই চল জমিদার বাড়ি চল। আমি ওইখানে যাই নাই, ওরা আমাকে জোর করে অবস্থা করে নিয়ে যাইতে যাচ্ছে, তখন আমি যাই নাই। তখন আর কি পিছন থেকে এসে পিছন থেকে এসে রড দিয়ে বাড়ি দিছে। মামুন মামুন সর্বপ্রথম আমাকে কলারে ধইরা মাথার মধ্যে বাড়ি দিছে রড দিয়ে। তারপরে ওর সঙ্গবাঙ্গরা সবাই এসে আমাকে একদম চরমভাবে, আমি দৌড় দিয়ে এক দোকানে ঢুকে পড়ছিলাম, সেখান থেকে আমার বেরিয়ে আসে, বের করে নেওয়া আসছে। এলাকাবাসী সবাই জানে, অথবা এলাকার সকালবেলা বাজার বড় একটা বাজার, এই বাজারে সবাই জানে, বাজারে তদন্ত করে নিতে পারে।
কোথায় কোথায় আঘাত করছে, মানে কি আঘাত করছে
এটা রড দিয়ে আর হচ্ছে চাপাটি দিয়ে আর হচ্ছে রামদাও দিয়ে
আপনার, মানে মাথায় কোপ দিছে কে?
মাথা কোপ দিছে মামুন। হ্যাঁ
হাতে হাতেও তো কোপের চিহ্ন দেখতেছি,
হ্যাঁ, হাতের আঙ্গুল আঙ্গুল কেটে ফেলেছে।
হাতের আঙ্গুল কেটে ফেলছে, ডান হাতের ডান হাতের একটি আঙ্গুলও কিন্তু কেটে ফেলেছে, আঙ্গুল পড়ে পড়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, পড়ে গেছে। হুম।
সুপ্রিয় ভাই বোনেরা, আমরা সরজমিনে যাব এবং এই ঘটনার আহ যে বালুর ক্রয়কে কেন্দ্র করে ঘটনা, আমরা সেই বালু ঘাটেও যাব। আর বৈধভাবে যেহেতু বালু তারা নিলামে পেয়েছে এবং আছে, এমন তো না যে যার নামে বালুটি এই বালু ঘাটের ডাকে পেয়েছে তার সাথে আপনার বিরোধ, এমন তো হয়নি, তার বালু জোর করে নিতে নিয়েছিলেন এমন তো না।
না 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 না, তার না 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 না, সে আমার সাথে ছিল, সে আমার সাথে ইনস্ট্যান্ট ছিল, এখানে সবসময় থাকে। ওটা তো কখনোই হয় না। তার তার সাথে আমার সাথে ব্যবসায়িক সম্পর্ক, আর হচ্ছে তার সাথে আমরা একটা ব্যবসায়িক ডিটও করে নিয়েছি।
হ্যাঁ, তো এই যে এই ঘটনায় আপনারা কি আইনের আশ্রয় যাননি?
হ্যাঁ, আইনে আশ্রয় গেছিলাম, তারা বলছে যে আপনার বৈধ জিনিস আপনারা তো আপনারা নিবেন। ইউনো সাহেব বলেছে, ইউনো সাহেব আর কি বারবার একবার তাদের প্রতিপক্ষকে একবার ডাক জানিয়ে বলেও দিছিল যে আপনারা সবাই মিশাল হয়ে আপনারা এটাই করেন। আমি তার কাকারে বললাম, তারপরে নিয়ে গেছিলাম, তারপরে তারা সারা মানে নাই, আহ এরকম ভাবে তারা টাকাই চাচ্ছে, টাকাই চাচ্ছে।
এটা কত টাকার বালু? এটি এটা কত টাকার ডাক ছিল?
পঁচাশি লক্ষ টাকা।
পঁচাশি লক্ষ টাকার বালি।
জি, তারা আমার কাছ থেকে মাংনা নিয়ে নিতে চায়, তাদের ডিট করে দিতে বলে, কাগজ করে দিতে বলে, তাদের নামে স্লিপ করে চালাইতে বলে।
তারা কারা?
তারা মামুন, তারপরে হচ্ছে ওই মিনু আর কি, পৌরসভায় বিএনপি আর কি সংখ্যক।
বিএনপি।
জি।
তাহলে আপনি কি আওয়ামী লীগের কোনো পদে ছিলেন?
না না না, আমি আওয়ামী লীগের পদ পদবি ছিলাম না।
ছিলেন। এটি ব্যবসা প্রতিষ্ঠানে অনেক কিছু হচ্ছে যে আওয়ামী লীগের অনেক ব্যবসা প্রতিষ্ঠান যারা এক সময় চালাতো সেটি কিন্তু এখন বিএনপি কিংবা অন্য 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 কিছু ব্যক্তি আছে, তারা কিন্তু সেই জায়গাগুলা আহ জবরদখল করে তারা সুবিধা নিচ্ছে। এই ঘটনা অনেক জায়গায় ঘটছে। তো আমরা আমরা সরজমিনে যাব, সরজমিনে গিয়ে আমরা তাদের মুখোমুখি হব যে বৈধ বালুঘাটকে কেন্দ্র করে কেন এই ঘটনা তারা ঘটালো, আমরা তাদের তাদেরও কথা নেব। সরাসরি তাদের মুখোমুখি হলে আমরা ক্লিয়ার বুঝতে পারবো যে আসলে কেন ঘটনাটি ঘটেছে। আচ্ছা, আমরা তার দু একটি স্বজনের কথা নেব। আপু, এই যে ঘটনা, এটি কি শুধু বালুঘাটকে কেন্দ্র করে না অন্য কোনো কিছু, কোনো ঘটনা থাকতে পারে, কোনো জায়গা জমি কিংবা
আসসালামু আলাইকুম। না, বালুরঘাট নিয়ে এই সমস্যাটা হচ্ছে।
বালুঘাট নিয়ে?
হ্যাঁ, আমার ছোট ভাই।
আপনার কি লাগে? ছোট মহিলা।
হ্যাঁ
এটা আজকের ঘটনা, তাই না?
হ্যাঁ, আজকের ঘটনা হলো বালু বিক্রি করতেছে, মানে পনেরো দিন ধরে কাজ চলতেছে। হ্যাঁ, ওই এর আগেও মানে আষ্ট দিন আগেও ঘাটে আগুন ধরাই দিয়ে অনেক কিছু পুড়ে দিছে। তখন আমার বাপ ভাই আসাল্লা, তখন মারা হুমকি দিছা, তখন ওরা আসাল্লা। কিন্তু আমার ভাইয়ের সকালে অনেক মানে আমার বাবা অনেক সবজি আবাদ করে, সবজি বিক্রি করতে আসতা, তখন আমার বাইরে মানে ওই বালুর ঘাট নিয়ে চাঁদাবাজি চাইছাল, মামুন চাঁদাবাজি চাইছাল, বিশ লক্ষ টাকা চাঁদা চায়, তার দেনাই দিকে পরে আমার বাইরে সকালে মানে এক সপ্তাহে হাটে পরে মার দিছে।
সুপ্রিয় ভাই বোনেরা, অপরাধ প্রকাশ চ্যানেল
এখন এখন আমার দাবি, আমার ছোট ভাইয়ের যারা এরকম ভাবে হত্যা করেছে তাদের আমি আইনে আওতায় না জরুরি ভাবে গ্রেপ্তার করা অনুরোধ সরকারদের জানাচ্ছি যে আমার ভাইয়ের যেরকম ভাবে অত্যাচার করছে এই মামুনের ওই রকম ভাবে মানে আমরা অত্যাচার করে আইনের আওতা আনতে চাই।
দেশ এবং বিদেশ থেকে অপরাধ প্রকাশ চ্যানেল যারা দেখেন, আসলে অনেক জায়গায় কিন্তু অনেক ঘটনা ঘটে। অনেক ব্যবসায়ী রয়েছে যারা যারা আওয়ামী লীগের দায়িত্ব ছিল, অনেক বড় বড় ব্যবসা ধরে রয়েছে, তাদের ব্যবসায় হয়তো অনেকে ব্যালেন্স করে ব্যবসায় পার্টনার হয়ে মিলেমিশে ব্যবসা করতেছে। আবার অনেক জায়গায় যখনই সেই বিএনপি কিংবা পনেরো বছর ষোলো বছর যারা লাঞ্ছিত বঞ্চিত, তাদের বঞ্চিত করে অনেক জায়গায় যারা সেই সেই দলীয় প্রভাবে অনেকে ব্যবসা করে, তাদের কিন্তু এরকম ঘটনা অনেক জায়গায় ঘটাচ্ছে। আমরা চাবো যে আসলে বৈধ কোনো জিনিস নিয়ে অবৈধভাবে আহ যাতে অন্যায়ভাবে কাউকে মারপিট না করা হয়, সেটি সারা দেশে যারা অপরাধ প্রকাশ চ্যানেল দেখেন সবাইকে অনুরোধ যে আসলে একটি দুর্ঘটনা একটি পরিবার কিংবা একটি এলাকার কিন্তু অনেক ক্ষতি হয়ে যায়। এমন একটি ব্যক্তি রয়েছে যার মৃত্যুতে একটি এলাকার অনেক বড় ক্ষতি হয়ে যায়, এমন একটি ব্যক্তি রয়েছে যার জন্য একটি পরিবার সর্বশান্ত হয়ে যায়। মাথায় যেহেতু আঘাত করেছে, তার কিন্তু আহ মৃত্যু হতে পারতো, এমন হতে পারতো যে মাথায় আহ মাথায় কতটি সেলাই পড়ছে ভাইয়া? মাথায় মাথায় কয়টা সেলাই পড়ছে? উনিশটা সেলাই পড়ছে। মাথায় যেহেতু উনিশটি সেলাই পড়েছে, আমরা আহ আসলে অত্যন্ত আহ দুঃখের সাথে জানাচ্ছি যে এই লোকটি কিন্তু মারাও যেতে পারতো। আমরা সেই মামুন ভাইয়ের মুখোমুখি হব। আমরা যাব এলেঙ্গা আহ হেমায়েতপুর এলেঙ্গা যে আহ বালু কেন্দ্র করে যে ঘটনা, আমরা সেই মামুন ভাইয়ের মুখোমুখি আমরা হব, তার মুখেও কথা নিব, জানবো তার কাছে কেন এই ঘটনাটি তিনি ঘটিয়েছে। আর যদি তার সম্পর্কে মিথ্যা বলে তার জন্য কিন্তু দায়ী সেই থাকবে। ধন্যবাদ সবাইকে। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন zero one seven eight one two eight nine two six one. অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচে রয়েছে, ক্যামেরায় রয়েছে মোবারক হোসেন। ধন্যবাদ সবাইকে।